হ্যালো গাইজ, গুড মর্নিং সবাইকে। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে ব্লগটা একটু অন্যভাবে মানে <laughs> শ্যুট করছি, মানে অন্যভাবে স্টার্ট হলো রান্নাবান্না দিয়ে। আর আজকে হলো আমাদের বাড়িতে আমার বোনের ছেলের মামা ভাত হবে। অন্নপ্রাশনের ব্লগ তো তোমরা দেখেইছো, শেয়ার করেছি তোমাদের সাথে। কিছুদিন আগে ছিল ওর মুখে ভাত, মানে অন্নপ্রাশন ছিল। আর আজকে হলো মামা ভাত। মামা ভাত দিতে হয় মামা বাড়িতে, তোমরা সবাই জানো। তো আজকে ওই মামা ভাতের অনুষ্ঠানটা আমাদের বাড়িতে হচ্ছে। আর তারই দেখো প্রস্তুতি চলছে, মানে রান্নাবান্না পুরো স্টার্ট হয়ে গেছে, অনেকটা হয়েও গেছে। আর রান্নাবান্না করছে আমার বাবা। তোমরা তো জানোই সবাই বাবা খুব টেস্টি টেস্টি রান্না করে, মানে তাই সবাই জোর করা হলো যে তুমি রান্না করো। তো বাবা না করছিল ফার্স্টে, তা বলছে না তোমার হাতে রান্না ছাড়া ভালো লাগে না। তো বাড়িতে ছোটো মোটো অনুষ্ঠান হলে বাবাকে দিয়ে আমরা রান্না করাই, বাবাকেই জোর করি। আর এখন অতটা পারে না, মানে দোকান থাকে, ব্যস্ত থাকে, তো হয় না, তো তাও বলছি।
গাইজ এখন হচ্ছে আমের চাটনি, আমি একটু নাড়া দিচ্ছি।
তো বাবা বলে ঠিক আছে। তো রান্নাবান্না করছে। দেখো চাটনিটা, সত্যি চাটনিটা এতটা টেস্ট হয়েছিল না কি বলবো, আমি তো 3-4 দিন মানে এক সপ্তাহ ধরে এই চাটনিটা খাইছি। তো চলো ব্লগটা দেখতে থাকো। এখনই আমি উঠলাম, কাজ বাজ করি ঘরে, তারপরে তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। আর এদিকে রান্নাবাড়ি তো হচ্ছেই, রান্নাবাড়ি হতে থাক, ততক্ষণ আমি ঘরের কাজ বাজ করি। আর সবাই ব্যস্ত আজকে সকাল থেকে উঠে, যেহেতু বাড়িতে একটা অনুষ্ঠান হলে তোমরা তো জানোই। আর দেখো মাঝখানে আমি একটু নাড়া দিয়ে দিলাম চাটনিটা।
এখানে হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি।
তো চলো এদিকে নিয়ে কি এটা কি যেন হচ্ছিল, গ্রেভি হচ্ছিল কিছুর একটা, যাই হোক মনে নেই অতটা, অনেক দিন হয়ে গেল।
ও কাঁচা মাছের কালিয়া, মালাইকারি মতো তো হয়েছে গ্রেভিটা।
এখন আমি এডিট করতে বসলাম ভিডিওটা। তো চলো আমি ঘরে কাজ বাজ করি, আর এদিকে রান্না বাড়া হোক, তারপরে তোমাদের সাথে একবারে দেখা হচ্ছে পর।
তো সব রান্নাবাড়ি কমপ্লিট হয়ে গেছে, তোমাদের সাথে শেয়ার করি কি কি রান্না হলো। তো এই যে থালাবাটি রেডি করেছি এখানে, এটার মধ্যে রেডি করা হবে সব খাবারগুলো। তো তোমাদেরকে দেখাই কি কি রান্না হয়েছে। এই যে আছে ডাল, এখানে মুগ ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, এই যে দেখো সেই টেস্টি দেখে মনে হচ্ছে। আর এখানে আছে চুপ করো, চিংড়ি মাছের মালাইকারি আর স্যালাড, আর এই যে আমের চাটনি।
আর কোনো কথা হবে না, ভাত হয়ে গেছে। ভাত হয়ে গেছে, ওরকমই হয়, ভাত হয়ে গেছে।
দেখ তো গাইস দেখো এই যে সাজাচ্ছি আমি, এখনো কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে পুরোটা দেখাবো। এই যে স্যালাডটা সাজালাম এত সুন্দর করে, আমারই অনেক পছন্দ হয়েছে। এই যে দেখো এদিকে সব আয়োজন, এদিকে অনেক ছড়ানো আছে, এগুলো দেখানো যাবে না, তাও দেখালাম।
আমি বলছিলাম
তো চলো পরে দেখা হচ্ছে, পুরো কমপ্লিট হয়ে যাক তারপরে দেখা হচ্ছে। তো দেখতেই পারছো আমার অবস্থা, কোনো রকম স্নান টান করে যে রেডি হয়ে গেলাম। আর অনেক প্রচুর প্রচুর কাজ ছিল, তো টাইমই পাইনি ক্যামেরার সামনে আসতে। তো এখন আসলাম, তখন স্নান টান হয়ে গেছে, সব রেডি করা হয়ে গেছে। তো চলো উপরে ঘরে যাই, ওখানেই হবে খাওয়া দাওয়া। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি কতটা কি রেডি হয়েছে। তো এখনই অনেকটা টাইমও হয়ে গেছে, তো চলো উপরে যাই।
না ভাই,
একবারে ধরে নিছে, টাকা ছিল আর দিচ্ছে না কাউকে।
না
ও ও
আসো আসো আসো,
হুম
অডিয়েন্স
জোগাড় দিতে হবে না, ছোট মাকে ডেকে নিয়ে না, মাকে ডেকে নিয়ে
ও ও ও ও এ কে? এটা কে? এটা কে? এটা কে?
কোথায় দিবা? দুজনকে দিতে হয় মামা বাড়ি।
কাকাকে দেখতেছে। ওই ওর মালাটা হোয়াইট করে দিতে পারবি? সোনার মালাটা একটু বের করে দাও তো।
দেখ তোর দিকে তাকায় আছে।
হাতে দাও না,
না, হাতে দিতে হবে না।
উপরে উপরে সোনার মালাটা। একটা করে রাখ, নিবে, একটা করে ফেলবে।
ও রাগে আছে প্রচুর।
ইস, এই যে চোখের পাতার মধ্যে কি পড়ছে নাকি ওর? ও তোর চোখের পাতার মধ্যে কি দেখতো?
চুপ করে থাকে আওয়াজ শুনলে।
তোরে তো
তুই তো মাকে ডাক দেখছো, ও দিলে হবে।
এই যে ক্যামেরা
তুমি দাও না,
তুমি দাও, তুমি দাও।
এতগুলা করে।
রুম্পা দিয়ে দাও একটু।
হ্যাঁ,
এই রে বাবা, বাবা কি বাবা,
এই যে কি খাবে রে?
শুনতে পাবেন।
গেল তো সে সবুজটা।
খাবি কি খাবি? দেখ দেখ দেখ, ফটো তুলে নে, ফটো তোরা।
এই যে
এক ফোঁটার সঙ্গে সাইডে ফেলে দিয়ে তারপর।
ভাই, এই যে ভাই,
এই তো, এই যে ক্যামেরা, এই তো ক্যামেরা, এই যে, এই যে।
ভাই, ভাই, বাটিগুলোর থেকে নেবো একটু একটু।
এত ক্যামেরা একটা ফটো ভালো আসছে না, তোরটা সব হ্যাঁ এরকম একবারে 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 এরকম এরকম।
হ্যাঁ, এই আঙ্গুল চুবাই চুবাই না, আঙ্গুল চুবাই চুবাই না।
এই যে এই যে এই যে পায়েসটা নে।
ম্যাও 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 ম্যাও।
এই যে এই যে কাকে পাঠাইছে দেখতে হবে না?
এই যে, এই যে, এই যে,
কাকে পাঠাইছে দেখতে হবে না।
একটুখানি, একটুখানি খালি
বাবাকে বলছি আসতে না আরো কম,
চিপে দাও, চিপে
ওই দুধ বেরোচ্ছে মুখ দিয়ে,
এক চিমটি
না,
ওই মুখ দিয়ে লড়বে,
দাও।
চিমটি দাও।
লোল পড়তেছে এত
লড়বেই মানে সরা বাচ্চাকে সরা বাজে লাগতেছে।
একটা কাপড় দে।
কাপড়টা দে, কাপড়টা দে।
আমার হাতের থেকে একটু মুছে দাও।
একটা দানা চিপে দাও, একটা দানা চিপে দাও, হ্যাঁ নরম করে
টিপে দাও, টিপে নরম করে দিও। এই যে
ব্যাস ব্যাস ব্যাস, এবার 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 খাবো।
কে খায়, কে খায়?
সব ধান দে, বাবি আসলো না,
এত কিছু খাবে।
ওইটা খাচ্ছে আর পায়েসটা দিস একটু করে।
পায়েসই দিছি।
আস্তে তো দোষ তো লাগে তাই না আনবে না, আস্তে
দাও দাও দাও।
কই দে।
হ্যাঁ,
হয়ে গেছে, এবার প্রদীপের যাবে।
দিছে দিছে।
ঠান্ডা খাওয়া দে।
তাহলে চুপচাপ খাই।
ঠিকঠাকই ছিল।
এই যে এই যে এই যে এই যে।
এরকম খাওয়া শিখে নাই, যেমন কাইরে খাবে না, এটা শিখে নাই,
অত দাঁড়াতে
আমি শুধু আঙুল দিতেছি, ওনার দিতে হবে না,
মুখে গ্লাস ধরি ধরবি।
মাসিকে দিয়ে দাও, বাসি দিক, তারপরে করো জামা খোলাবো।
দে, একটু মিষ্টি দিই। তুই সর, সবকিছু এখন দিতে হবে না।
নিচে
মিষ্টি খাচ্ছে।
ওই আয়নায় দেখছে ওকে, আয়নায় দেখছে, ওই আয়নায় দেখে ফেলছে ওকে।
হুম,
ও আয়নায় দেখে ফেলছিল ওকে, তাকায় ছিল এক ধ্যানে।
ওই আয়না দেখা যাচ্ছে। অভির মাথা দে, মামা ভাগনা একসাথে দিতে হয়। মামা ভাগনা ধনজনে পূর্ণ করো।
কি দেখতেছে বল। আরে ওটা উঠাইতে হবে না, এদিকে শিখাটা নিয়ে আসো শুধু।
ও হাত থেকে দিয়ে করে না, দিয়ে মাথা
দুজনে বড় ব্যবসা করলো।
উন্নতি করো, ডজন ভাগনা হোক।
কাপড়ের দোকান করবা?
আর আমাদেরকে একটা করে শাড়ি দিও,
আমার একটা নাটি দিলে হবে।
আমরা পরে পরে নাচবো।
রাস্তা কি মেয়ের অভাব পড়ছে তোমাদেরকে দেখবে বুড়ি মানুষগুলা।
এই যে বাবা,
হ্যাঁ হচ্ছে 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 হচ্ছে, আর খাওয়াতে হবে না, হয়ে গেছে।
এই যে, এই যে, এই যে, নিলি কেন? কেন দিল?
ওকে
হ্যাঁ
ওই যে মা নাও তো জামাটা খুলে দাও।
জামাটা খোলা সবার আগে, সবার আগে জামাটা খোলা হতো।
আস্তে করে দিদি র্যাশ হচ্ছে ওর, আস্তে করে। পানটা একটু মুখে দাও।
ও দাও তো পানটা দাও তো।
পান দিয়ে তারপর
খা, পুরোটা খা।
পান খাবে।
ওইটার জন্য জিভটা বের করছিল টাকার জন্য।
এনে
বাটি তো নাই।
না দাও, হয়েছে হয়েছে, ও পুরা ও
হাত হাত বাটি নিয়ে
ঠান্ডাতে খাওয়াইস নাই।
ঠান্ডা জল খাইতে হবে না,
আসিস নি একটা।
বাবা ঠান্ডা তুই
খা আমার মতন ঠান্ডা খাও ভাত খাওয়ার পরে।
তুই খাই নি, এটা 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 ভাইগা এটা খাইতে হয়।
না আমি খাবো না।
হ্যাঁ খাইতে হবে।
তুই খাই নে,
গেঞ্জিটা সবার আগে খুলে তো, জামাটা খোলো।
কি হয়েছে?
ও আগে আছে প্রচুর।
ইসে এই যে চোখের পাতার মধ্যে কি পড়ছে নাকি ওর? বাবা তোর চোখের পাতার মধ্যে কি দেখতো? নাও খেয়ে নাও। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করছি। এখন আমরা খাওয়া দাওয়া করবো সবাই মিলে। তো চলো টাটা, সবাইকে দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবে।